এক মিনিট, শুধু এক মিনিট সময় নিয়ে ভাবুন। এই এক মিনিট হয়তো আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের প্রতিদিনের চব্বিশ ঘন্টা কোথায় চলে যায়? আমরা ঘুমাই, কাজ করি, খাই, হাঁটছি, ফোন ঘাঁটছি, স্ক্রল করছি, কিন্তু আখিরাতের জন্য ঠিক কতটা সময় রাখছি? সত্যি করে বলুন, আপনি যখন অফিসে দেরি করেন, আপনার আচরণটা কেমন হয়? একটুও দেরি চলবে না, এমন মানসিকতা নিয়ে আপনি দৌড় দেন। সকালের নাস্তা বাদ দিয়ে ছুটে যান, কারণ আপনি জানেন চাকরি চলে যেতে পারে। কিন্তু যেই মালিক সময় দিচ্ছেন, দিন, রাত, জীবন, তিনি যদি জিজ্ঞেস করেন এই সময় কোথায় গেল, তখন আপনার উত্তর কি হবে? মহান আল্লাহ তাআলা বলেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিতে রয়েছে। এই আয়াতটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু কখনো কি গভীরভাবে ভেবেছি? একটা মাত্র সূরা, মাত্র তিনটি আয়াত, কিন্তু এই সূরার ভেতরে লুকিয়ে আছে আমাদের পুরো জীবনের হিসাব। একটা প্রশ্ন করুন নিজেকে, আজ যদি আমার শেষ দিন হতো, আমি কি সন্তুষ্ট হতাম আমার আজকের কাজে? আপনি যদি শুধু একটা দিন পাল্টে ফেলেন, মাত্র একটি দিন, জেগে ওঠার পর নামাজ, ভালো কাজ, মিথ্যা পরিহার, ধৈর্য, তাহলে আপনি ধীরে ধীরে পুরো জীবনটাই বদলে ফেলবেন ইনশাআল্লাহ। জীবন মানে দিনের যোগফল, আর দিনের পরিবর্তন মানেই জীবনের পরিবর্তন। মনে করুন আপনার বস আপনাকে চারটি কাজ দিয়েছেন। আপনি বললেন, আমি শুধু দুইটা করব, কারণ আমি ওগুলো পারি। তাহলে কি হবে? আপনি জানেন বস সেটা মেনে নেবেন না। তেমনি মহান আল্লাহ আমাদের কাছে চারটিই চাইছেন। ইমান আনুন, ভালো কাজ করুন, সত্য বলুন, ধৈর্য ধরুন। আপনি যদি শুধু একটা কাজও বাদ দেন, ক্ষতির পথেই আছেন। এটা আমি বলছি না, মহান আল্লাহ বলেছেন। আজ একটা সিদ্ধান্ত নিন, প্রতিদিন সূরা আসর একবার পাঠ করবেন, প্রতিদিন অন্তত দশ মিনিট আখিরাতের জন্য বরাদ্দ রাখবেন। এবং মনে রাখবেন, যারা বিশ্বাস করে তারাই ব্যতিক্রম। কিন্তু এটা সাধারণ বিশ্বাস নয়, এটা গভীর আস্থা, বিশ্বাস যে আমার প্রতিটি কাজেই রয়েছে পরকালের হিসাব।